এ কত এ হয়ে গেল, ওর এজ কত হলো?
4.5 বছর।
আমার ছেলের থেকেও বেশি বড়।
হ্যাঁ।
দীর্ঘ 4.5 বছর অপেক্ষার পর আমাদের দেখা হলো। না না, মাঝে কিন্তু আমি দেখা করতে গেছিলাম তাদের সাথে, বাট তারা অনেক দিন ধরে প্ল্যান করছিল আমার বাড়ি আসার আসার, কিন্তু হয় না যে আমরা আগের থেকে প্ল্যান করলে কিছুই সেটা সাকসেস হয় না, এটা হচ্ছে তার প্রমাণ। হঠাৎই আমাকে তারা ফোন দেয়, বলে যে আমরা ঝাড়গ্রাম যাচ্ছি। মেদিনীপুরেই তারা ঠাকুর দেখার প্ল্যান করেছিল, বাট হঠাৎই ওদের মুড সুইং হয়ে তারা চলে এসেছিলো ঝাড়গ্রাম, আর সাথে সাথে আমাকে ফোন করেছিল। এবার আমি যেহেতু রেডি ছিলাম না, কি আর করা যায়, তাই বললাম চলো বাড়িতেই চলে আসো, সাথে দেখাও হয়ে যাবে, টাইম স্পেন্ড হয়ে যাবে। আর আজকে ছিল অষ্টমী, তো সবাইকে জানাই শুভ অষ্টমী। সব থেকে বিগ ব্যাপার এটাই যে অষ্টমীতে আজকে কিন্তু আমি কোথাও যাইনি, আজকে অষ্টমীতে আমি বাড়িতেই ছিলাম। তার কারণ জানি না কেন বেরোনোর একদমই কিন্তু মুড হচ্ছিল না, আর তাই বেরোইও নি। এবার বলি আমাদের বন্ধুত্বের ব্যাপারে। আমরা হচ্ছি কলেজ ফ্রেন্ড, আমরা কলেজে একই সাবজেক্ট, একই স্ট্রিম, এভরিথিং আমাদের একই ছিল, পাস বলো ইয়া অনার্স বলো। কলেজ লাইফের দিনটাই ছিল একদম আলাদা। আমরা কলেজ অনেক বাঙ্ক করেছি, না না কলেজ যেতাম, কলেজ আমরা এভরিডে যেতাম, কিন্তু ক্লাসে যেতাম না। ক্লাস বাঙ্ক করে আমরা মশলা মুড়ি খেতাম, তারপর আড্ডা মারতাম। তো এই করে আমাদের হচ্ছে 3টে বছর কেটে গেছে। যাই হোক, এই ডেগুলোকে ভীষণ মিস করি। এখন তো মাঝে মধ্যে মনে হয় যে ওইটাও যেন আমাদের মধ্যে কম পড়ে গেছিলো, আর একটু এনজয় করা দরকার ছিল। এনজয় করতে পারিনি, তার কারণ হচ্ছে মাঝে লকডাউন পড়ে গেছিলো। কলেজ লাইফটা শেষ হয়ে গেলেও সম্পর্কটা কিন্তু আমাদের মধ্যে খুব ভালোই আছে। আমরা মাঝে সাঝেই কিন্তু কথা বলি, প্লাস আমি মেদিনীপুর গেলেই তাদের সাথে দেখা করি। বর্তমানে আমার বান্ধবী দুই সন্তানের মা, যদিও এক সন্তানকে বাড়িতে রেখে এসছে আর এক সন্তানকে নিয়ে এসছে। যাই হোক, অনেক কিছু বললাম আমাদের বন্ধুত্বের ব্যাপারে। এবার তাদেরকে বিদায় জানানোর পালা, তার কারণ তো ওই যে বললাম এক সন্তানকে বাড়িতে রেখে দিয়ে এসছে।
বাই।
বাবা, আজকে নির্ঘাত হচ্ছে।
ভিডিও করছিস না?
বাই।
ভালো করে যাবে তোমরা। खिचड़ी है, खिचड़ी
मैंने बनाई।
अच्छा।